আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজ আমরা ভ্রমণ করব বঙ্গোপসাগরের বুকে অবস্থিত বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে। এই দ্বীপটি তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য ও সমৃদ্ধ ইতিহাসের জন্য পরিচিত। সমুদ্রের নীল জলরাশি, সাদা বালুর সমুদ্রতট, প্রবাল রিফ এবং সূর্যোদয় সূর্যাস্তের মুগ্ধকর দৃশ্য সবকিছুই এই দ্বীপকে অনন্য করে তুলেছে। সেন্ট মার্টিন কেবল পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু নয়, বরং এর ঐতিহ্য ও ইতিহাসও অত্যন্ত সমৃদ্ধ। তো চলুন বন্ধুরা, বৈচিত্র্যময় জগতের আজকের এই পর্বে জেনে নিই এই দ্বীপের গল্প। সেন্ট মার্টিনের বিভিন্ন নাম এবং নামকরণের ইতিহাস। প্রায় ৫,০০০ বছর আগে টেকনাফের মূল ভূখণ্ডের অংশ ছিল সেন্ট মার্টিন দ্বীপটি। কিন্তু কালের পরিক্রমায় সমুদ্রের পানি বেড়ে যাওয়ার কারণে ধীরে ধীরে এটি সমুদ্রের নিচে চলে যায়। এরপর কেটে যায় দীর্ঘ সময়, প্রায় ৪৫০ বছর আগে বর্তমান সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পাড়া, এরপর পর্যায়ক্রমে দ্বীপের বাকি অংশ জেগে ওঠে। ২৫০ বছর আগে আরব বণিকদের নজরে আসে এই দ্বীপটি। দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাণিজ্যের সময় আরব বণিকরা এই দ্বীপটিতে বিশ্রাম নিতেন। তখন আরব বণিকরা এই দ্বীপটির নামকরণ করেন জাজিরা। আরবি ভাষায় জাজিরা অর্থই হল দ্বীপ। পরবর্তীতে আশেপাশের অঞ্চলের মানুষের মুখে জাজিরা নামটি জিঞ্জিরা নামে পরিবর্তিত হয়ে যায়। ১৮৯০ সালে বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের কিছু মৎস্যজীবী পরিবার সেন্ট মার্টিন দ্বীপে স্থায়ী বসতি শুরু করে। সেসব পরিবারের বংশ পরম্পরায় সেন্ট মার্টিন বাঙালি অধ্যুষিত এলাকায় পরিণত হয়। এই দ্বীপের শুরু থেকেই কেয়া এবং ঝাউগাছ ছিল। সম্ভবত বাঙালি জেলেরা জলকষ্ট এবং ক্লান্তি দূরীকরণের অবলম্বন হিসাবে প্রচুর পরিমাণ নারকেল গাছ এই দ্বীপে রোপণ করে। এছাড়া নারকেল গাছ সামুদ্রিক ঝড় থেকেও দ্বীপের ক্ষয়ক্ষতি কমাতে সাহায্য করে। এসব কারণেই তৎকালীন বাসিন্দারা বেশি বেশি নারকেল গাছ লাগাতে থাকে। কালক্রমে পুরো দ্বীপটি একসময় নারকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়। এই নারিকেল গাছ এবং জাজিরা শব্দের অপকর্ষ মিলিয়ে স্থানীয় অধিবাসীরা এই দ্বীপটিকে নারিকেল জিঞ্জিরা নামে ডাকতে শুরু করে। বর্তমানেও এই দ্বীপে প্রায় ৫,০০০-এর ও বেশি নারিকেল গাছ রয়েছে। সেন্ট মার্টিনের আরেকটি জনপ্রিয় নাম দারুচিনি দ্বীপ। প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের উপন্যাস অবলম্বনে তৌকির আহমেদ নির্মিত দারুচিনি দ্বীপ সিনেমার মাধ্যমে এই নামটি জনপ্রিয় হয়ে ওঠে। সেই উপন্যাস থেকে জানা যায়, একসময় পর্তুগিজরা এসেছিল এই দ্বীপে। তো তারা এটার নাম দিয়েছিল দারদিউসি দ্বীপ। কিন্তু স্থানীয় লোকজন তো আর দারদিউসি উচ্চারণ করতে পারত না, তাই তারা বলতো দারুচি দ্বীপ। দারদিউসি থেকে দারুচি, দারুচি থেকে দারুচিনি দ্বীপে জনপ্রিয় হয় নারিকেল জিঞ্জিরা দ্বীপ।
১৯০০ খ্রিস্টাব্দের দিকে ব্রিটিশ ভূমি জরিপকারীরা এই দ্বীপটিকে ব্রিটিশ ভারতের অংশ হিসাবে গ্রহণ করে। সেই জরিপে এরা স্থানীয় নামের পরিবর্তে খ্রিস্টান সাধু মার্টিনের নামানুসারে সেন্ট মার্টিন নাম প্রদান করে। এরপর ধীরে ধীরে এই অঞ্চলের বাইরের মানুষের কাছে দ্বীপটি সেন্ট মার্টিন নামেই পরিচিত লাভ করে। যদিও গবেষকরা মনে করেন, দ্বীপটিতে যেহেতু খ্রিস্টান জনসংখ্যা বা কোনো গির্জা ছিল না, তাই সাধু মার্টিনের নামের নামকরণের বিষয়টি পুরোপুরি সঠিক নয়। তৎকালীন সময়ে চট্টগ্রামের জেলা প্রশাসক মার্টিনের নামে দ্বীপের নামকরণ হয়ে থাকতে পারে। ১৯৪৭ খ্রিস্টাব্দে পাকিস্তান ভারত বিভাজনের সময় এই দ্বীপটি পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়েছে। এরপর ১৯৭১ খ্রিস্টাব্দে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দ্বীপটি বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়। অবস্থান ও আয়তন। টেকনাফ থেকে ৯ কিলোমিটার দক্ষিণে এবং মিয়ানমার উপকূল হতে ৮ কিলোমিটার পশ্চিমে বঙ্গোপসাগরের মাঝে নাফ নদীর মোহনায় সেন্ট মার্টিন দ্বীপ এর অবস্থা। কক্সবাজার জেলা শহর থেকে ১২০ কিলোমিটার দূরে দ্বীপটি। প্রশাসনিকভাবে দ্বীপটি কক্সবাজার জেলা টেকনাফ উপজেলার অধীনে থাকা একটি ইউনিয়ন। এই ইউনিয়নের ৯টি গ্রাম আছে। ভৌগোলিকভাবে এই দ্বীপটিকে তিনটি অংশে বিভক্ত করা হয়। এখন আমরা দ্বীপের বড় বড় অংশগুলো দেখে নিই। সেন্ট মার্টিন দ্বীপের উত্তর অংশকে বলা হয় উত্তর পাড়া। এরপর উত্তরের সাথে লাগোয়া এই সরু অংশটিকে বলা হয় গলাচিপা। কারণটা সম্ভবত এখানের আসা পর্যটকদের গলা চিপ দিয়ে ধরা। এরপর গলাচিপার পরের অংশটি মধ্যপাড়া এবং দ্বীপের দক্ষিণ অংশকে বলা হয় দক্ষিণ পাড়া। এছাড়া সেন্ট মার্টিনের একটি বিশেষ অংশ হল ছেড়াদিয়া বা ছেড়া দ্বীপ, যা জোয়ারের সময় মূল দ্বীপ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই ছেড়াদিয়ার সবশেষ অংশটি হল বাংলাদেশের সর্বদক্ষিণের স্থলবিন্দু। এই অঞ্চলগুলো ছাড়াও দ্বীপের আরও অনেক ছোট ছোট অঞ্চল রয়েছে। বাংলাদেশের সর্বদক্ষিণের থাকা এই দ্বীপের দৈর্ঘ্য প্রায় ৮ কিলোমিটার। কিন্তু সেন্ট মার্টিন দ্বীপের প্রস্থের নাটকীয় পরিবর্তন দেখা যায়। দ্বীপের কোনো অংশের প্রস্থ প্রায় ৭০০ মিটার, আবার কোথাও তা মাত্র ২০০ মিটারে গিয়ে ঠেকেছে। ছোট্ট এই প্রবাল দ্বীপের প্রকৃত আয়তন নির্ণয় করা একটু কঠিন, কারণ জোয়ার ভাটার সময় সেন্ট মার্টিন দ্বীপের ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়। ভাটার সময় সেন্ট মার্টিনের সৈকত যথেষ্ট প্রশস্ত থাকলেও জোয়ারের সময় অধিকাংশ সৈকত সম্পূর্ণ পানিতে তলিয়ে যায়। সরকারি হিসাব মতে এই দ্বীপের আয়তন ১৩ বর্গ কিলোমিটার, তবে বিভিন্ন কারণে এর আয়তন কিছুটা কমে গেছে। সেন্ট মার্টিন উত্তর দক্ষিণ বরাবর বিস্তৃত হলেও দ্বীপটির পূর্ব পশ্চিম ও দক্ষিণ দিকে সাগরের অনেক দূর পর্যন্ত অগণিত প্রবাল পাথরের স্তূপ রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে সেন্ট মার্টিনস দ্বীপের গড় উচ্চতা প্রায় ৩.৬ মিটার। সেন্ট মার্টিনের ভূপ্রকৃতি প্রধানত সমতল। দ্বীপটির প্রধান গঠন উপাদান হল চুনাপাথর। দ্বীপের উত্তরপাড়া এবং দক্ষিণ পাড়া দুই অংশের মাঝখানে জলাভূমি রয়েছে। এসব জলাশয় মিঠা পানি সমৃদ্ধ এবং ফসল উৎপাদনের সহায়ক। তবে এখানে উৎপাদিত ফসল দ্বীপের চাহিদার তুলনায় খুবই নগণ্য।
ছোট্ট এই দ্বীপটিতে 10,000 এর মতো মানুষ বসবাস করেন, যারা মূলত জেলে, কৃষক এবং পর্যটন খাতে কাজ করে। জীববৈচিত্র্য। সেন্ট মার্টিন সামুদ্রিক বাস্তুতন্ত্রের এক অনন্য আধার, যা দেশি বিদেশি পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। তবে এর অনেকটাই সমুদ্রের ওপরে বা দ্বীপপৃষ্ঠে দেখা যায় না। অবশ্য যেটুকু দেখা যায়, তার আকর্ষণ এড়ানোই কঠিন। সেন্ট মার্টিন দ্বীপে এখন পর্যন্ত 98 প্রজাতির প্রবাল, 303 প্রজাতির প্রবাল পরিবেশে বসবাসকারী মাছ, 187 প্রজাতির মলাস্ক, 133 প্রজাতির সামুদ্রিক শৈবাল, 2 প্রজাতির সামুদ্রিক ঘাস, 4 প্রজাতির সামুদ্রিক কাছিম, 5 প্রজাতির সামুদ্রিক সাপ এবং 9 প্রজাতির সামুদ্রিক স্তন্যপায়ীর সন্ধান পাওয়া গেছে। এ দ্বীপের সামুদ্রিক পরিবেশ মনোরম। পানির তলদেশে রয়েছে রং বেরঙের বিভিন্ন প্রজাতির প্রবাল এবং প্রবাল পরিবেশে বেড়ে ওঠা নানা রকম প্রাণী। সামুদ্রিক জীববিজ্ঞানী, প্রকৃতিপ্রেমী, স্কুবা ডাইভার বা ডুবুরিদের জন্য এটি তাই বিশেষভাবে আকর্ষণীয়। তবে দেশে স্কুবা ডাইভিংয়ের সুবিধা তেমন নেই। তাই সমুদ্রতলের এত সব জীববৈচিত্র্য সেন্ট মার্টিন ভ্রমণকারী প্রায় সব পর্যটকের অদেখাই রয়ে যায়। পর্যটকদের আকর্ষণ। জাহাজে করে সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার পথে চোখে পড়ে দূরের পাহাড়, আর জাহাজের পাশ দিয়ে উড়ে যায় অসংখ্য শৃগাল। নীল জলের পটভূমিতে উড়ন্ত পাখির খেলা পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ। সেন্ট মার্টিনের আরেকটি আকর্ষণ এর শান্ত সমুদ্রতট। সাদা বালু, স্বচ্ছ নীল জল এবং নিরিবিলি পরিবেশ এই দ্বীপকে প্রকৃতিপ্রেমীদের জন্য একটি স্বর্গে পরিণত করেছে। দ্বীপের পূর্ব দিকে সূর্যোদয় এবং পশ্চিম দিকে সূর্যাস্তের দৃশ্য পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। ভোরের সূর্যোদয়ের সময় সমুদ্রের জলরাশি সোনালি রং ধারণ করে, যা এক অতুলনীয় অভিজ্ঞতা। সমুদ্রের নীল জলরাশি এতটাই স্বচ্ছ যে পানির নিচে থাকা প্রবাল এবং মাছ স্পষ্ট দেখা যায়। পর্যটকরা এখানে সাঁতার কাটা, নৌকা ভ্রমণ এবং সমুদ্রের ঢেউয়ের সাথে খেলার অভিজ্ঞতা নিতে পারে। দ্বীপের সৈকতে বসে সমুদ্রের ঢেউয়ের শব্দ শোনা এবং গোধূলি বেলায় সূর্যাস্তের দৃশ্য দেখা এক অবিস্মরণীয় অনুভূতি এনে দেয়। এই প্রাকৃতিক পরিবেশ আমাদের প্রকৃতির প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলে। সেন্ট মার্টিন একটি প্রকৃতির উপহার। এটি শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং আমাদের পরিবেশগত এবং ঐতিহাসিক সম্পদ। কিন্তু দিন দিন এর সৌন্দর্য হুমকির মুখে পড়ছে। সেন্ট মার্টিন দ্বীপটি যে নারকেল গাছের জন্য প্রসিদ্ধ, সেই নারকেল গাছ ধীরে ধীরে উজাড় হয়ে যাচ্ছে। গত কয়েক বছরে দ্বীপে হোটেল মোটেল নির্মাণ করতে গিয়ে কাটা পড়েছে অন্তত 4000 গাছ।
এছাড়া দ্বীপটিতে প্লাস্টিক বর্জ্য ফেলার নির্দিষ্ট কোনো জায়গা নেই। পর্যটকরা যেখানে সেখানে প্লাস্টিক ফেলে দ্বীপটির সৌন্দর্য নষ্ট করছে। এছাড়া মোটর সাইকেল ব্যবহারের কারণে বিভিন্ন প্রবালের প্রজনন সমস্যা। আমি বলবো, আপনারা যারা সেন্ট মার্টিনে ঘুরতে যাবেন, তারা যেন মোটর সাইকেল এর পরিবর্তে সাইকেল ব্যবহার করবেন, যাতে প্রবালের প্রজনন সমস্যা না হয়। বর্তমানে সেন্ট মার্টিনে 9 মাস পর্যটক ভ্রমণ বন্ধ করেছে সরকার। তো আজ এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।